এই যে ভাই দেখুন, এই বাবাটি অনেকগুলো বোঝা নিয়ে আসলো। আসার পরে সে তার শরীরটা অনেক অসুস্থ। বাবাটাকে যদি একটু লক্ষ্য করেন, সে অনেক অসুস্থ। সে রাস্তা ধারে একটা চেয়ার ছিল, তার ঘাড়ে একটা ভার ছিল, ভারটা এক সাইডে রাখলো। এলাকার ভাষায়, আমাদের এলাকার ভাষায় হলো ভার। সে ভারটা এক সাইডে রেখে সে চেয়ারে বসে দেখুন কীরকম তার কষ্ট হচ্ছে, তার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। বাবারা ভাই এরকম অনেক অসুস্থ থাকার পরও তার পরিবারকে কিছু বলে না, না বলে সে শুধু পরিশ্রম করে যায় পরিবারকে ভালো রাখার জন্য। আর আমরা কি না দিন শেষে সে বাবাকে বলি না, বাবা তুমি কেমন আছো, বাবা তুমি ভালো মন্দ খাইছো কি না, তার তোমার শরীরটা কেমন আছে। ভাই বাবারা এরকম নিঃস্বার্থভাবে তার সারাটা জীবন পরিশ্রম করে যেন সন্তানেরা ভালো থাকে, সন্তানেরা যেন ভালো থাকে। বাবা সারাটা জীবন এভাবে পরিশ্রম করে যায়। আর অনেক ভাই আছেন, সে বাবাটার খোঁজ খবরটাও নেন না, টাকা পয়সা তো দেয় না, সে বাবাটাকে খোঁজ খবর নিবে, বাবাটা কেমন আছে, বাবার কি অবস্থা, মানে কোনো একটা খোঁজ খবরও নেয় না। এমন সন্তানও ভাই আমাদের এই বাংলাদেশে আছে। বাবাকে খোঁজ ফোন দিয়ে বলবে যে বাবা কেমন আছো, তোমার শরীরটা ভালো আছে কিনা, বা বাড়িতে যে বলবে, বাবার পাশে দাঁড়াবে। এরকম অনেক সন্তান আছে ভাই, যারা কিনা বাবার খোঁজ খবর ঠিক মতো নেয় না। সেসব সন্তানদের বলছি ভাই দেখুন, বাবারা ভাই এরকমই, সে অসুস্থ থাকার পরেও পরিবারের জন্য কষ্ট করে যায়। দেখুন এই বাবাটার শ্বাসকষ্ট নিতেও মানে শ্বাসকষ্ট হচ্ছে, তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। আমি এই ভিডিওটি শেয়ার করতেছি, ভিডিওটি শেয়ার করতেও আমার খুবই কষ্ট হচ্ছে। যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখুন বাবাটাকে, এই বাবাকে দেখলে আপনার কষ্টে বুকটা ফেটে যাবে ভাই। যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকল বাবা ভক্ত ছেলেকে ছেলেদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন এই বাবাটা অসুস্থ, অসুস্থ থাকার পরও সে পরিবারের জন্য কত পরিশ্রম করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যেন পরিবারের মানুষজন ভালো থাকে, যেন পরিবারের মানুষজন ভালো থাকে সেজন্য বাবাটা কি করতেছে, সে অনেক পরিশ্রম করে যাচ্ছে। যে পরিশ্রম দেখে এমন একটা খুশি হয়েছি ভাই, যে বাবারা এত পরিশ্রম করতে পারে, যে পরিশ্রম থেকে যে বাবা এত পরিশ্রম করতেছে, তারপরেও বাবা পরিবারের জন্য কষ্ট করে যাইতেই আছে। সে কষ্টটা একবার থামাচ্ছে না, কোনো ব্রেক দিচ্ছে না। একবারে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে শেষ মুহূর্তে এসে কি করলো, সে ভাতটা সাইডে রেখে সে চেয়ারে বসলো এবং তার শ্বাস প্রশ্বাস খুবই কষ্ট হচ্ছে, তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। বাবারা ভাই এরকমই পরিবারের জন্য পরিশ্রম করে, সারাটা জীবন পরিশ্রম করে যায়। তারপরও অনেক সন্তান আছে যারা কিনা বাবার খোঁজ খবর নেয় না। যারা যারা বাবাকে ভালোবাসেন ভাই, অবশ্যই বাবাকে নিয়ে একটা লাইন লিখে যাবেন আমার এই কমেন্ট বক্সে, এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে সকল বাবা ভক্ত ছেলেদেরকে আমার এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দেখুন বাবা পরিবারের জন্য কতই না কষ্ট করে, তারপর আমরা হতভাগা সন্তান বাবা ঠিক মতো খোঁজ খবর নেই না, বাবাকে ভালোবাসতে চাই না। সত্যি এই বাবাকে তাকে দেখে আমার খুবই কষ্ট লাগছে ভাই। সত্যি বাবারা তো এরকমভাবে পরিশ্রম করে, প্রত্যেকটা বাবারাই তো এরকমভাবে পরিশ্রম করে এবং সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। আমরা সন্তান বাবাটা ঠিক মতো খোঁজ খবর নেই না। যারা যারা বাবাকে ভালোবাসেন ভিডিওটি শেয়ার দিয়ে সকল বাবা ভক্তদের ছেলেদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।